নমস্কার বন্ধুরা, Ayushi gramin rannghor আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে রান্না করছি সমুদ্রের আড়াইশো সাইজের টাটকা ভোলা, আর এটা হচ্ছে রুই মাছের মাথা। দেখছেন বন্ধুরা কত লাল টকটক করছে একদম। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। এবার আমি মাছগুলো কেটে নেব।
ও মা, মা, আমি কোন মাছটা খাই?
হুম, কি?
ও, আমি কোন মাছটা খাবো?
দাঁড়া।
মা,
হুম, বলো। এত বড় ভোলা বন্ধুরা, একে তিন পিস করতেই হবে।
ও মা, ডিম বার হচ্ছে।
হ্যাঁ দেখুন পুরো কানকে পুরো লাল হয়ে আছে একদম টাটকা মাছ।
এইটা ডিম আছে।
ভেবেছি ঝাল করব না, আলু টমেটো পাতা দিয়ে ঝোল করব। তোমরা দেখতে থাকবে রেসিপিটা। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এবার আমি ধুতে যাব। বন্ধুরা মাছ ধোয়া ধুয়ে চলে এসেছি। এসে দেখছি তোমাদের ভাই উনুনটা ধরিয়ে দিয়েছে, সেই জন্য আমি কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচ হলুদ দিয়ে দেবো, অল্প একটু ঝাল গুঁড়ো দিয়ে দেবো। মাছের মাথাতেও নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, একটু ঝাল গুঁড়ো দিয়ে দিলাম। আমি এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। আজকে আমি কি তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। আজকে আমি কি কি রান্না করছি তোমরা দেখতে থাকো। দেব আর কি কি রান্না করছি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, করব। এই মাছটা আবার পেটে একটু একটু ডিম বার হয়েছে, মামের পক্ষে খুব ভালো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব।
মাছগুলো কেমন ফুলে উঠছে দেখো। মাছগুলো লাল লাল হয়ে গেছে, আর একটু ভাজা হলে তুলে নেব। মাছগুলো একদম টাটকা। এবার মাছ আমি তুলে নেব। ফাটছে দেখেছো? বাপের ডিমটা দেখো, মাছের মাছের পেট থেকে বেরিয়ে গেছে, সাইডেই দিয়ে দিই। মাছটা এবার আমি উল্টে নেব। এত টাটকা মাছ, একদম মাছ ভাঙেনি। মাছগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু ভাজবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাম্মামের ডিমটা। আমি মাছের ঝোলের জন্য নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ততক্ষণ ভাজা ভাজা হোক, আমি এখানে এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, চার কুচি আদা, আর এখানে নিয়ে নিয়েছি আমি রসুন। এগুলো একটু ভালো করে থেতো করে নিলে পিসতে ভালো লাগবে। আলুটা একটু নেড়ে নেব। এবার আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি আরেকটু সরষের তেল দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। লঙ্কা আর পাঁচ ফোড়ন লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচনো। কিছুটা আমি চচ্চড়ির জন্য রেখে দেবো, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একটু লাল লাল হয়ে গেছে, দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। কিছুটা চচ্চড়ির জন্য রেখে দিয়েছি, কিছুটা ঝোলে, আর একটু দেবো। আজ ভোর থেকে কিন্তু খুব বৃষ্টি হয়েছে। হ্যাঁ? আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেব নুন। দু চামচ নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো। এক চামচ হলুদ গুঁড়ো আর একটু দিলাম। এবার দিয়ে দেবো ঝাল গুঁড়ো দু চামচ। এবার দিয়ে দেবো জল। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে এবার তেল ছেড়ে যাচ্ছে। আমি দিয়ে দেবো আলু। আলুগুলো কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো এবার পাতা, ধনে পাতা। বন্ধুরা বুঝবে কি করে কি পাতা দিচ্ছি আমি। ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার আমি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা আর একটু ফুটুক। এবার আমি তরকারিটা দেখে নেব কতটা কি বাকি আছে। আলু গলে গেছে, ভোলা ভোলা মাছের তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ভোলা মাছের তরকারি হয়ে গেছে। এবার চচ্চড়ির জন্য আমি নিয়ে নিয়েছি রুই মাছের দু পিস মাথা, আর হচ্ছে আলু আর উচ্ছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে আদা রসুন বাটা। তোমরা বন্ধুরা দেখতে থাকো রেসিপিটা। মাথা ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এত ঝাঁজ চোখে লাগছে তেলগুলো। এবার আমি দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথাগুলো আমি এবার উল্টে দেব। মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি উচ্ছে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা ভাজা হয়ে গেছে।
এবার আমি তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দেবো। আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা। এক চামচ হলুদ দিয়ে দিলাম, অল্প করে ঝাল দিয়ে দিলাম এক চামচ, আর একটু দেবো। এটা কষে নিই। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। আর একটু দিয়ে দেবো জল। চচ্চড়িটা ফুটে গেছে। এবার মাছের ভাজা মাথা এতে দিয়ে দেবো। বলছে কোথাও গেছিলে নাকি? আমি বলি না না কোথাও যাইনি, বৃষ্টি বলে সেই জন্য এই কাপড়টা পরেছি সেই জন্য। এবার দেখে নেবো চচ্চড়িটা কতটা বাকি আছে।
এটাই ঘেঁটে দেবো, মাথাটা থাকবে না, ঘেঁটে দিতে হবে। হুম,
কি দিয়েছো?
উচ্ছে, উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি।
ওমা,
হ্যাঁ,
আমাকে লেসটা দিয়েছিলে।
কে দিয়েছে? কে দিয়েছে লেজ?
তুমি
বন্ধুরা তরকারি হয়ে এসেছে, আর একটু ঝোলটা মরে গেলে নামিয়ে নেব। একটু কাগজ দাও না, দাও ওটা কাটো।
আপনি নিয়ে যাও।
হয়ে গেছে মাছের মাথা দিয়ে উচ্ছে চচ্চড়ি। তরকারি তরকারিটা আমি এবার নামিয়ে নেবো চচ্চড়িটা। বন্ধুরা আজকে আমি ভোলা মাছের তরকারি আর রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে, বেল আইকনটা বাজিয়ে দেবে। আর হচ্ছে কিনা আজকের আমি খাবার ভিডিও দিতে পারছি না, আমার মেয়ে বাড়ি ঘরে খুব কাঁদছে, আর তোমাদের ভাই হচ্ছে ডিউটি যাবে, সেই জন্য আমি শুধু রান্নার ভিডিওটাই দেখালাম। নমস্কার।